নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর টার্গেটের প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই suggestive model question session suggestion ভিত্তিক আলোচনা করা হচ্ছে। পেজ নাম্বার G6 থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন টেস্টের জন্য স্কুলের নাম model set number 1, Borachira PB high school HS Purba Medinipur থেকে এই স্কুলের প্রশ্নপত্র সেটটি সলভ করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। একে থেকে সঠিক উত্তরটি বেছে নাও। 1.1 বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলির মধ্যে যে গ্যাসের পরিমাণ দ্বিতীয় স্থানে রয়েছে তা হল অপশান গ অক্সিজেন। 1.2 অশ্ব অক্ষাংশ অবস্থিত, অপশান খ উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। 1.3 তুমি নিচের যে জলবায়ুতে গিয়ে দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখবে তা হল অপশান খ উষ্ণ মরু জলবায়ু অঞ্চল। 1.4 কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে নিচের কোন স্রোত দায়ী? অপশান ক শীতল বেঙ্গুয়েলা স্রোত। 1.5 কোনো স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, অপশান খ 24 ঘন্টা 52 মিনিট। 1.6 ICAR দ্বারা কোন রাজ্যদ্বয়কে গম অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়? অপশান কয় পাঞ্জাব হরিয়ানা। 1.7 উদীয়মান শিল্প বলা হয় যে শিল্পকে? অপশান কয় পেট্রোকেমিক্যাল শিল্পকে। এরপরে লক্ষ্য করো 2 থেকে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 2.1 নিচের বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো তিনটি। 2.1.1 ভূপৃষ্ঠ থেকে প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা 6.4 ডিগ্রি হারে ক্রমশ মান ঘটে, শুদ্ধ। 2.1.2 অমাবস্যা তিথিতে ভরা জোয়ার হয়, শুদ্ধ। 2.1.3 ভারতের অধিকাংশ আমন ধান বর্ষাকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, অশুদ্ধ। বর্ষাকালে খারিফ শস্য হিসেবে চাষ করা হয়।
2.1.4 পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জন ভারতের অন্যতম রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, শুদ্ধ। 2.2 দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। 2.2.1 চিনুক নামক স্থানীয় বায়ুটি উত্তর আমেরিকার রকি পর্বতের ড্যাশ ঢালে প্রবাহিত হয়, পূর্ব ঢালে। 2.2.2 ভারতের চা গবেষণা কেন্দ্রের নাম ড্যাশ, অসমের জোড়হাট বা জোড়হাটে। 2.2.3 ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রকল্পটি অবস্থিত ড্যাশ, জামনগরে। 2.2.4 ভারতের নগরায়নের জন্য ড্যাশ একটি প্রধান কারণ জনসংখ্যার বৃদ্ধি। 2.3 দাগে একটি বা দুটি কথায় উত্তর দাও, যে কোনো দুটি। 2.3.1 কোন জলবায়ুতে অধঃক্ষেপণের কঠিন রূপ দেখা যায়? তুন্দ্রা জলবায়ুতে। 2.3.2 চাঁদ, সূর্য, পৃথিবীর কেন্দ্রের সমকোণিক অবস্থানকে কি বলে? মরা কোটাল বা মরা জোয়ার। 2.3.3 কার্পাস বা তুলা চাষ কোন মাটিতে ভালো হয়? কৃষ্ণ বা কালো মাটিতে। 2.3.4 সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহু কোন দুটি শহরের মধ্যে রয়েছে? কলকাতা চেন্নাইয়ের মধ্যে রয়েছে। 3 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। 3.1 সমোষ্ণ রেখা বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, সংজ্ঞা এখান থেকে লিখবে, অর্থ লিখবে, বৈশিষ্ট্য দেবে, যে কোনো দুটি বৈশিষ্ট্য দেবে, বেশি নয়, তার সঙ্গে তাৎপর্য দেবে, অর্থাৎ এতটা পর্যন্ত লিখবে। অথবা ওজোন স্তরের দুটি গুরুত্ব লেখো। লক্ষ্য করো ওজোন স্তরের গুরুত্ব, যে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা। এখানেই পাঁচটা দেওয়া আছে, পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, পাঁচটা গুরুত্বের পাঁচটা, বুঝতে পেরেছ? 3.2 হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। সংজ্ঞাটা দেবে হিমপ্রাচীরের, তার বৈশিষ্ট্য দেবে, আর প্রভাব দুটি পয়েন্ট, প্রভাবে দুটি ইতিবাচক পয়েন্ট আর দুটি নেতিবাচক পয়েন্ট দেবে, বুঝতে পেরেছ? অথবা সিজিগি বলতে কি বোঝো? এই সিজিগি সংজ্ঞা এত লেখো, পরের অংশটা দেখাচ্ছি। এই যে লক্ষ্য করো, সময়কাল, শ্রেণীবিভাগ, সংযোগ অবস্থান, প্রতিযোগ অবস্থান, প্রভাব, এতটা পর্যন্ত লিখবে। তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমি রায়ন মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি, ওকে। 3.3 জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো? সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপন্ন ফসল, প্রচলিত মহাদেশসমূহ, বুঝতে পেরেছ? এতটা পর্যন্ত লিখবে। অথবা মিলেটের সংজ্ঞা দাও, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.4 বিশুদ্ধ কাঁচামাল বলতে কি বোঝো? লক্ষ্য করো বিশুদ্ধ কাঁচামাল যে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ প্রভৃতি, এতটা পর্যন্ত লিখবে। অথবা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। লক্ষ্য করো ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা, এখান থেকে শুরু করো, অবস্থান, উদাহরণ এত পর্যন্ত লিখবে। 4 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4.1 জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতের মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। মৌসুমী বায়ুর সঙ্গে সম্পর্ক লক্ষ্য করো, এখান থেকে লিখবে, তাহলে সুন্দর করে লিখে নেবে এতটা পর্যন্ত। অথবা সমুদ্র স্রোত সৃষ্টির তিনটি প্রধান কারণ লেখো। তিনটি কারণ দিতে বলেছে, পৃথিবীর আবর্তন গতি ও কোরিওলিস বল এটা একটা দেবে, মাধ্যাকর্ষণ শক্তি এটা একটা দেবে, বায়ু প্রবাহ ঘর্ষণজনিত শক্তি এটা একটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তিনটে কারণ দেখালাম তোমাদের সামনে। 4.2 ভারতের বর্তমান নগরায়নের তিনটি সমস্যা লেখো। লক্ষ্য করো ভারতের নগরায়নের তিনটি সমস্যা: অপরিকল্পিত নগরায়ন, মানুষের বহুমুখী প্রবণতা, মানুষের শহরমুখী প্রবণতা, বসতি, পরিবহন, বুঝতে পেরেছ? দিয়ে দিবি। চারটা কারণ দেখালাম। পরের প্রশ্ন, ভারতের সড়ক পথ ও রেলপথের প্রতিটি তিনটি করে সুবিধা আলোচনা করো। লক্ষ্য করো সড়ক পথের তিনটি সুবিধা: গ্রামীণ উন্নতি, কৃষির সম্প্রসারণ দুটো হলো, এছাড়াও শিল্পের বিকাশ, আমদানি রপ্তানি, প্রতিরক্ষা ক্ষেত্র, ত্রাণ সরবরাহ অন্যান্য গুরুত্ব বা সুবিধা। তোমাদের তিনটি সুবিধা লিখতে বলেছে, তিনটি সুবিধা লিখবে, বুঝতে পেরেছ? এরপর আমি রেলপথের দেখাচ্ছি। লক্ষ্য করো ভারতের রেলপথের সুবিধা: ক্রম ব্যয় পরিবহন, কৃষির উন্নতি, খনিজ উত্তোলন, শিল্প উন্নতি, এদিকে সবগুলো কারণ দিয়ে সুবিধা দেখিয়ে দিচ্ছি, তোমরা লিখে নেবে, তিনটি লিখে নেবে, যে কোনো তিনটি। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও যে কোনো একটি। 5.1 বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের স্তর সম্পর্কে আলোচনা করো। লক্ষ্য করো যে ট্রপোস্ফিয়ার এত পর্যন্ত লিখো, পরের অংশটা দেখাচ্ছি। স্ট্র্যাটোস্ফিয়ার এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2 পরিচলন বৃষ্টিপাত ও শৈলকে বৃষ্টি কীভাবে সংঘটিত হয় তা চিত্র ও উদাহরণ সহ আলোচনা করো। লক্ষ্য করো পরিচালন বৃষ্টিপাত, উদাহরণ দিবে, এরপর শৈলকে বৃষ্টিপাত লক্ষ্য করো, বৈশিষ্ট্য উদাহরণ, বৃষ্টির ছায়া অঞ্চলে সৃষ্টি হয়েছে। তোমরা ক্লাস 10-এর ভূগোলের ইম্পর্টেন্ট তথা সাজেশন ভিত্তিক 5 নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। তার সঙ্গে 2 নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। সুন্দর করে সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো করা হয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা উত্তরগুলো দেখে নাও। 5.3 জোয়ার ভাটার ফলাফল বর্ণনা করো। লক্ষ্য করো জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল সুন্দর করে পয়েন্ট করে দেওয়া আছে, সুন্দর করে তোমরা লিখে নেবে।
এতটা পর্যন্ত লিখবে। 6 দাগের নিচের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও যে কোনো একটি। 6.1 ভারতের ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করো। লক্ষ্য করো, ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, এই যে অনুকূল প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, ভূমিরূপ, মৃত্তিকা, এতটা পর্যন্ত লিখবে। 6.2 পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ লেখো। উত্তরটি লক্ষ্য করো, ভারতের অধিকাংশ খনিজ তেলের যোগান, তৈল শোধনাগারের অবস্থান, বন্দরের নৈকট্য, বিদ্যুৎ, উন্নত পরিকাঠামো, উন্নত পরিবহন ব্যবস্থা, চাহিদা, মূলধনের প্রাচুর্যতা, অন্যান্য সুবিধা। এই ভিডিওর লাস্ট প্রশ্ন 6.3 ভারতের অসংখ্য জনসংখ্যা বন্টনের ভারতের অসম জনসংখ্যা বন্টনের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করো। এখান থেকে উত্তরটা লিখবে, পরপর লিখে যাবে, সুন্দর করে দেওয়া আছে, পয়েন্ট করে সুন্দর করে দেওয়া আছে, পয়েন্ট করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।